আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ ইউসুফ আলী আশিক, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ট্রাভেল ভিডিওতে। সো আপনার লং টাইম পর আপনাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন ট্রাভেল ভিডিও। তো বেসিক্যালি আমরা আজকে যাচ্ছি চট্টগ্রামের মিরসরাই টু সীতাকুণ্ড রেঞ্জের যে পাহাড়গুলো আছে, চট্টগ্রামের বন বিভাগের অধীনস্থ ফরেস্টের ভেতর অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত ভয়ঙ্কর একটি ট্রেল নাপিত্তাছড়া ট্রেইল নিয়ে। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকুন। তো আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। শুরু করছি ফেনীর মহিপাল থেকে। So let's go. তো আজকে আমরা কোথায় আসছি অবশ্যই থাম্বনেল টাইটেল দেখে জেনে গেছেন এবং ভিডিও শুরুর ইন্ট্রো দেখে বুঝছেন। আমরা মাত্র আসলাম, বাজারে সাইনবোর্ড একটা আছে, আপনার সাথে ভিডিওতে শেয়ার করেছি। এই সাইনবোর্ড ধরে রাস্তার পাশে হাঁটতে থাকলে আপনারা অবশেষে রেল লাইনটা পাবেন। এটা এদিক দিয়ে সীতাকুণ্ডও চলে গিয়েছে। তো আর আমরা যদি এদিকে দেখাই, এদিকে দেখাও, এই যে দেখা যাচ্ছে দূরে পাহাড়, মিরসরাই টু সীতাকুণ্ড রেঞ্জের পাহাড়গুলো দেখা যাচ্ছে। আমরা এখন ওই দিক দিয়ে একটা রোড গিয়েছে, ওই রোডটা ধরে আমরা হাঁটতে হবে আরো। এরপর আমরা ধীরে ধীরে আস্তে আস্তে ঝর্ণার দিকে যেতে পারবো। তো এখন মাত্র এসে পৌঁছাইছি, এখন একটু এখানে রেস্ট করতেছি, নাস্তা করা হয়নি, আমরা এখানে বসে কিছুক্ষণ নাস্তা করব। এরপর আস্তে আস্তে আপনার সাথে সামনের দিকের সবগুলা ফুটেজ শেয়ার করব। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। সো একটু হাঁটার পর আমরা এখানে রেস্ট করতেছি। আমার পিছনে যে ভিউটা দেখতেছেন, ক্যামেরা স্ক্রিনে কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট আমরা এখান থেকে অনেক ফিল করতেছি। আর এই পাশে ও পাশে সবগুলো হচ্ছে বিভিন্ন চাষাবাদের জমি। এটা মূলত বারিয়াডালা ন্যাশনাল পার্কের অধীনে একটা এরিয়া। এখানে চট্টগ্রাম বন বিভাগের একটা অংশ, এখানে অনেক চাষবাস হয়। আমরা পিছনে পাহাড়ের যে দৃশ্যগুলো এগুলো উপভোগ করতেছি। এখন আবার সামনের দিকে যাচ্ছি। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, এখনো তো ঝর্ণা দেখা বাকি আছে।
A few moments later.
এখন আমরা একটা ভাতের হোটেলে অবস্থান করতেছি। এরপরেই ঝিরিপথ আস্তে আস্তে শুরু হবে। হোটেলের লাস্ট সীমানায় হচ্ছে এটা। আপনারা এখানে খাওয়ার অর্ডার দিয়ে যেতে পারবেন এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র, মোবাইল মানিব্যাগ বাদে বাকি জিনিসগুলো সাথে করে নিয়ে, মোবাইল মানিব্যাগ সাথে করে নিয়ে বাকি জিনিসগুলো এখানে রেখে যেতে পারবেন। তো আমরা এখন আমাদের ব্যাগ এবং যেসব জিনিস অপ্রয়োজনীয়, শুধু মোবাইল এবং মানিব্যাগ বাদে বাকি সব জিনিস এখানে আমরা রেখে যাব। তো আমরা অলরেডি ভাতের অর্ডার করছি, মুরগির মাংস, ডাল, আলু ভর্তা এবং ভাত, এগুলোর একটা প্যাকেজ আছে একশো বিশ টাকা। তো আমরা এই প্যাকেজটাই নিছি। আমরা যে হোটেলটাতে আছি এটা হচ্ছে রাহাত হোটেল। তো আপনারা চাইলে আসলে এখানে যে কোনো একটা হোটেলে আপনারা খাওয়ার অর্ডার দিতে পারেন এবং কি আপনাদের ব্যাগ ট্যাগ জুতা এগুলো রেখে।
A few moments later.
So কঠিন একটা ঝিরির কাছে চলে আসছি, অলমোস্ট বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। বিশাল এক পাহাড়, আর এখানে বড় বড় কিছু পাথর আছে। এখানে এখন বাঁশ দিয়ে এটা পরীক্ষা করে এগোতে হবে। এই জায়গাগুলোতে অবশ্যই দেখে শুনে সাবধানে উঠবেন, একটু পা পিছলিয়ে পড়লে মাথায় ইনজুরি হওয়ার আশঙ্কা থাকে। তো অবশ্যই সবাই ঝর্ণায় ঘুরতে আসবেন, অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করবেন। কজ এই দুই হাজার তেইশ সালে এখন পর্যন্ত বিভিন্ন ঝর্ণাতে অনেক হিউজ পরিমাণ মানুষ মৃত্যুবরণ করেছে। একটু সাবধানতা অবলম্বন করলেই হয়। অনেক বাঘা বাঘা অনেক বড় বড় ট্রাভেলাররাও, যেমন আমার পরিচিত একজন ভাই, বাংলাদেশ ট্যুরিজম গ্রুপের একজন রাফি ভাইয়া, উনি বান্দরবানের সাইংপ্রা ঝর্ণায় পড়ে গিয়ে মাথায় ইনজুরি হয়, বিপুল পরিমাণে ব্লিডিং হওয়ার কারণে উনি মৃত্যুবরণ করেন। এখন এই ঝিরিটা ধরে আমাদেরকে অনেক দূরে গিয়ে যেতে হবে।
A few moments later.
সো পানির ফ্লোর শব্দে আপনারা কিছু শুনতে বুঝতে পারছেন কিনা আমি জানি না, বাট আমাদেরকে এই পথটা ধরে এখান দিয়ে উঠতে হবে এবং এই পাহাড়টা পুরোটা ওইদিকে গেলে অন্যান্য ঝর্ণাগুলো। আর আমরা এখানে কিছুক্ষণ বসছি, মজা করতেছি, জাস্ট বৃষ্টি। তো গাইস অলমোস্ট কঠিন মুষলধারে অনেক জোরে বৃষ্টি চলে আসছে। এই পথটা এই পথটা অনেক পিছলা হয়ে গেছে, বাট আমি উঠতে অনেক রিস্কি ফিল করছি। আর একটু যদি ব্যাঘাত হতো আমি নিচে পড়ে যাইতাম, আল্লাহ আমার বাঁচাইছে। এখানে সবাই এনজয় করতেছে, আমরা মাত্র এক ধাপ উঠছি। এখন এদিকে দেখাও, এখানে আরেকটা ঝর্ণা আছে, এটাকে মেবি কুপি কাটাখুম বলে। এখানে নামা যাবে না, এখানে এর আগেও বেশ কয়েকবার অনেকজন মারা গিয়েছে। এখানে লাল পতাকা দিয়ে দিয়েছে, বাট অনেকে আবেগের বসে নেমে সাঁতার কাটতে গিয়ে যে পকেট গুলো আছে, ক্যাসকেডের পকেট গুলোতে গিয়ে অনেকে মৃত্যুবরণ করে। তো আমরা এখন এটা জাস্ট দেখবো, আপনার সাথে শেয়ার করবো এবং আমরা আস্তে আস্তে উপরের দিকে যাবো। বাট অনেক রিস্কি হয়ে গেছে, পথগুলো অনেক পিছলা, ক্যামেরা ট্যামেরা সব ভিজে যাইতেছে। তো একটু পরে দেখা হচ্ছে, চলেন। এটাই হচ্ছে বেসিক্যালি নাপিত্তাছড়ার যে মৃত্যুকূপ বলা হয়, এটাই নাপিত্তাছড়ার মৃত্যুকূপ। এখানে অনেক মানুষ মারা গেছে। গাইস বৃষ্টি অনেক জোরালো ভাবে পড়তেছে, আমরা পুরো ভিজে গিয়েছি। এখান দিয়ে উপরের ধাপগুলোতে যাওয়া লাগে, বাট পথ অনেক পিছলা, তাই আমরা এখানে অবস্থান করতেছি। আর এটা হচ্ছে বেসিক্যালি কুপি কুপি কাটাখুম। এই জায়গাতে মানুষ পড়ে অনেকে মৃত্যুবরণ করেছে। অনেক জোরে বৃষ্টি হচ্ছে, তাই আমরা এখানে অবস্থান করতেছি। যদি জোরে প্লাস ফ্লাড হয় কোথাও যাওয়ার অবস্থা থাকবে না, তো আমরা চেষ্টা করবো উপর।
গাইস এতক্ষণ আমরা এই দোকানে বসছি, একটু চা খাইছি। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে সব টুরিস্টরা আশেপাশে স্টে করতেছে। আমরা ক্যামেরাও বের করতে পারতেছি না, প্লাস আমরা হাঁটতেও পারতেছি না, এত পরিমাণ পিচ্ছিল। তো এখন একটু সামনের দিকে অগ্রসর হচ্ছি, বৃষ্টি কিছুটা তুলনামূলক কমছে, তো যতটুকু পারি দেখানোর চেষ্টা করব। পুরা বৃষ্টি এসে সব বেচতে দিছে। এখন সবাই আমরা দোকানে এখানে ওয়েট করতেছি, এখন সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। আমি পুরা ভিজে গেছি। প্ল্যান ছিল আমরা ভিজবো না, আমরা একেবারে মেইন ঝর্ণা পর্যন্ত যাবো, আপনার সাথে শেয়ার করবো এবং ওখানে গোসল করে নামার সময় ধীরে ধীরে একটা একটাতে টাইম স্পেন্ড করবো, বাট আমরা এখন পুরো ভিজে গেছি। তো চলেন এখন সামনের দিকে যাই, কিছুটা বৃষ্টি হচ্ছে।
ভাই আমরা
হুম
ভাই সামনে অনেক গভীর, সামনে অনেক কিছু চলে ভাইয়া, পাহাড়ের আনাচে কানাচে সব কিছু চলে ভাইয়া। এই যে একটু আগে দেখে যেতে কাপল, তারাও দেখছেন সাক্ষী, ওনার শার্টের বোতাম খোলা। এখন আমরা খুব অভিজ্ঞ ভাই, আপনি যেতে পারেন, সামনে যেতে পারেন, অভিজ্ঞতা ভাই।
ওই যে নিচে দেখা যাচ্ছে পানির ফ্লো, আমরা এখন এখান দিয়ে অগ্রসর হবো।
A few moments later.
So guys অনেক কষ্টে এ পর্যন্ত এসেছি, পুরা রিস্কি হয়ে গেছে, পানি অলমোস্ট অনেক বেশি, পানি গোলাটে হয়ে গেছে। পানিগুলো একেবারে ক্রিস্টাল ক্লিয়ার ফ্রেশ ছিল, এখন একেবারে গোলাটে হয়ে গেছে, পানি অনেক বেড়ে গেছে। যাই না ফ্লাশ ফ্লাড হয় কিনা, ফ্লাশ ফ্লাড হলে পানি একেবারে এই পাতাগুলার সমান, মানে আমার মাথার সমান এরকম পরিমাণেও পানি উঠে। আপনারা অনেকগুলো ব্লগ আছে, দেখলেই দেখতে পাবেন। এখন যাবো কিনা ভাবতেছি, বাট ট্রাই করি। আমরা এখানে দুইটা রোড গেছে, একটা ডানে একটা বামে। বামে গেলে নাপিত্তাছড়ার যে বাগবিয়ানি যেটা ওইটা পাবেন, আর ডানে গেলে নাপিত্তাছড়া যে বড় ঝর্ণাটা ওইটাই পাবেন। তো এখন ভাবতেছি আমরা আপাতত এখন ডানে চলে যাই, আগে মেইন যে ঝর্ণাটা আমরা ওইটা দেখি। বাট পানি হিউজ পরিমাণে বেড়েছে, জানি না কতটুকু পসিবল হয়। তো এখনো যাচ্ছি, সবাই যারা ঝর্ণা দেখে ফেরত যাচ্ছে তারাই রিকমেন্ড করতেছে এখন যেন না যায়, পানির পরিমাণ অনেক বেশি হঠাৎ করে বেড়ে গেছে বৃষ্টির কারণে। হিউজ পরিমাণে বৃষ্টি হয়েছে, ক্যামেরা স্ক্রিনে যদিও আমি দেখাতে পারি নাই। তো চলেন সাবধানে যাই, আপনার সাথে যতটুকু পারি শেয়ার করি, তারা আমি যাই। হিউজ পরিমাণে পানি, হিউজ পরিমাণে, আমাদেরকে এখনো অনেক ভিতরে যেতে হবে, বাট পানির এত প্রেশার যে আমাদেরকে সব বাসায় নিয়ে যাইতেছে। পানি অলমোস্ট অনেক উঠে গেছে। তো চলেন তাও একটু রিস্ক নিয়ে যাওয়া যাক। এখন পর্যন্ত তাও কম আছে, পরবর্তীতে আরো বেড়ে গেলে যাবো কিভাবে ওইটাই টেনশন। তো চলেন সামনের দিকে আগাই।
গাইস, একটু হাঁটার পর এরকম একটা জায়গা পাবেন, একটা রোড গিয়েছে হাতের বাঁয়ে এদিকে, আরেকটা গিয়েছে ডানে। অর্থাৎ আপনারা যদি বড় ঝর্ণাটা দেখতে চান, নাপিত্তাছড়া যে মেইন ট্রেনটা, আপনারা এই সোজা রাস্তা দিয়ে যেতে হবে। অর্থাৎ এই ঝর্ণাটা, এই ছোট ক্যাসকেটটা ফলো করবেন এবং এটা ধরে হাঁটলে আপনারা বড় যে ঝর্ণাটা সেটা দেখা পাবেন। আর বাগদিয়ানি যে ঝর্ণাটা সেটা দেখতে হলে আপনাদেরকে এদিক দিয়ে অনেকক্ষণ হাঁটতে হবে। আমার কথা সাউন্ড কতটা ক্লিয়ার আসতেছে জানি না, বাট ঝর্ণার পানির অনেক ফ্লো, পানির অনেক শব্দ হচ্ছে, যার কারণে বোঝা যাচ্ছে কিনা জানি না। বাট বাগদিয়ানি দেখতে হলে এদিকে যেতে হবে, আর নাপিত্তাছড়ার যে মেইন ঝর্ণাটা ওটা দেখতে হলে আমাদেরকে এদিকে হাঁটতে হবে। তো আমরা এখন আগে মেইন ঝর্ণাটাতেই যাবো, পানির প্রেশার অনেক বেশি দেখতেছি, তো চলেন যাওয়া যাক। গাইস, মানুষের সংখ্যা অনেক কমে গেছে, টুরিস্ট অনেক আছে বিপুল পরিমাণে, বাট সবাই আটকা পড়ার ভিতরে রয়ে গেছে। এখন সবাই রিস্ক নিতে চাচ্ছে না, তো অনেক রিস্ক নিয়ে ভিডিও করতেছি। সবাই অবশ্যই ভিডিওটাতে রেসপন্স করবেন বলে আশা করছি। বৃষ্টি কিছুটা কমেছে, বাট পানির প্রেশার অনেক বেড়ে গিয়েছে। এখন আমরা দুজন যাচ্ছি ভিতরের দিকে। প্রথমে আপনার সাথে শেয়ার করবো বড় ঝর্ণাটা, তো চলেন আমরা যাই। অবশ্যই আপনারা বাঁশ দিয়ে এরকম যাচাই করে নেবেন গর্ত আছে কিনা। এরকম অনেক গর্ত আছে যেখানে মানুষের পা পিছলা খায় পড়ে, হাত পা ইনজুরি হওয়ার আশঙ্কা থাকে। হ্যাঁ, অনেক কষ্টে আলোর দেখা পাইছি। আমরা এখন সমতল থেকে অনেক উঁচুতে আছি, পাহাড়ের উপর। বাট যারা এখানে থাকবেন বুঝবেন না, এখানে বোঝা যাচ্ছে না যদিও, বাট পাহাড়ের সাইড থেকে নিচের ভিউগুলা যখন আমরা দেখি তখনই বুঝতে পারি আমরা কতটা উঁচুতে আছি। এখানে গর্ত, ধীরে ধীরে অগ্রসর হচ্ছি, অনেকগুলা পাথর। আমরা ছোটখাটো আরেকটা ক্যাসকেডের দেখা পাইছি, বা যদি বলি ঝর্ণা ঝর্ণা। এই যে এখানে তার কেউ যদি টারজান হতে চান এখানে এগুলা ধরে ঝুলতে পারেন, বাট আমাদেরকে এদিক দিয়ে হাঁটতে হবে। এই যে আরো একটা ক্যাসকেড। অনেক কষ্ট করে এই জায়গাগুলোকে আপনারা সার্ভাইভ করতে হবে। সো গরিবের বিয়ার গ্রিলস এখন জঙ্গলে চলে এসেছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা দৃশ্য, যদিও পানিগুলো অনেক গোলাটে হয়ে গেছে, বাট পানি যদি ক্রিস্টাল ক্লিয়ার থাকতো আরো সুন্দর লাগতো। তারপরও আলহামদুলিল্লাহ আমরা দেখার সৌভাগ্য হয়েছে। তো আরো সামনের দিকে যেতে হবে।
তো গাইস অবশেষে দীর্ঘ অনেকক্ষণ অনেক কষ্টের পর এরকম একটা ভিউ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অনেক কষ্টের পর গাইস এরকম একটা ভিউ, অসাধারণ, জাস্ট অসাধারণ। আমি তো আবেগে ইমোশনাল হয়ে গেলাম। তো গাইস অবশেষে অনেক কষ্টের পর আমরা চলে আসলাম নাপিত্তাছড়া ঝর্ণায়। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা ভিউ। আমরা অনেক কষ্ট করে এসেছি, অনেক কষ্ট হয়েছে আসার পথে বৃষ্টি, যার কারণে এতটুকু আসাটা অনেক টাফ হয়ে গেছে। বাট এরকম একটা ভিউ দেখে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তো এটা হচ্ছে পুরো নাপিত্তাছড়ার ভিউ। এখন আমরা ভিতরে দিকে যাব, একটু মজা করব এবং আপনারা এই সিনেমাটি কিছু ভিউ উপভোগ করতে থাকেন। অসাধারণ, সো গাইস, আমার পিছনে দেখতে পাচ্ছেন নাপিত্তাছড়া ঝর্ণা। আমরা তখন এটাতে অনেক মজা করেছি, ছবি তুলেছি, ভিডিও করেছি এবং ঝাপাঝাপি করেছি। যদিও আশা ছিল অনেক বেশি ভিজবো, বাস বেশি ভিজতে পারি নাই, কজ আমরা আসার আগে যে বৃষ্টিতে ভিজছি আমাদের পুরো ঠান্ডা লেগে গেছে, আমরা কাঁপতেছি এখন। আর ঝর্ণার পানি সাধারণত অনেক বেশি ঠান্ডা হয় এবং অনেক বেশি ফ্রেশ হয়। তো যতটুকু সম্ভব আমরা মজা করেছি, হালকা হালকা ভিজছি। এখন আমরা চলে যাচ্ছি, অলমোস্ট একটা বেজে গেছে। তো আমার পিছনে এটা হচ্ছে মূলত নাপিত্তাছড়া ঝর্ণা। এটা দেখতে অনেকটা সুপ্তধারা ঝর্ণার মতোই, সেম ভিউ, বাট সুপ্তধারা ঝর্ণা এটা থেকেও বেশি চওড়া এবং বড়। এটা অনেকটা ওইটার কার্বন কপি বলা চলে, বাট এটাও সুন্দর, ওইটাও সুন্দর। আলহামদুলিল্লাহ এত সুন্দর ঝর্ণা দেখার সৌভাগ্য হয়েছে। তো সবাইকে আমি রিকমেন্ড করবো, মাস্ট আপনারা এসে এটা দেখে যাবেন। তো এখন আমরা চলে যাব, চেষ্টা করব যদি পানির ফ্লো কম থাকে আমরা বাঘবিয়ানির দিকে যাব। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তো আমি চাচ্ছি যে দুইটা এপিসোড করার জন্য। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী আপনারা যদি বাঘবিয়ানি ঝর্ণা দেখতেছেন, আমার পরবর্তী যে ভিডিওটা ওইটা অবশ্যই দেখবেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা দেখার জন্য thank you so much. সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিন প্লিজ, অনেক কষ্ট করে এসেছি। তো পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো এখানে ভিডিওটা শেষ করতেছি, একটু পর আবার আমরা দ্বিতীয় এপিসোড শুরু করব, একটু রেস্ট করবো, দেন বাঘবিয়ানির দিকে রওনা হবো, প্লাস আশেপাশে কিছু ভিউ দেখানোর ট্রাই করবো। সো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।